আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যারা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করি, তো যারা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করি আমরা অনেক সমস্যায় পড়ে থাকি, বিভিন্ন সমস্যায় পড়ে থাকি। সেক্ষেত্রে আমাদের সব সমস্যা কিন্তু আমরা সমাধান করতে পারি। সেক্ষেত্রে বিকাশ কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে হয়, তাদের সাহায্য নিতে হয়, তাদের সাথে কথা বলে। তো কিভাবে তাদের সাথে কল করব এবং কিভাবে কানেক্ট করাবো, কোন অপশনে চাপবো আমরা জানি না, তাই বলে আমরা ভিডিওতে দেখতেছি, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু আপনি এই ভিডিওটা দেখবেন, 100% উপকার পাবেন। চলুন ভিডিও শুরু করছি। কিভাবে তার সাথে কানেক্ট করাবেন এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো এখানে আমরা প্রথমেই ডায়াল করে চলে যাব। আমি এই নাম্বারটি যে দেখাচ্ছি, এই নাম্বারটি অবশ্যই কিন্তু আপনার 3 টাকা করে কাটবে না, ঠিক আছে? অবশ্যই 3 টাকা করে কাটবেন। এই নাম্বারে ফোন দিবেন আপনি, 247-এ ফোন দিবেন না। এই নাম্বারে ফোন দিলে কিন্তু আপনি মিনিট দিয়েও কথা বলতে পারবেন এবং কি আপনার 3 টাকা কাটবে না। যদি টাকা থাকে তাহলে কল রেট কাটবে। তো এখানে আমি কিসের পরে কি বলি তো সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আর নাম্বারটি এটা আপনি অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর না হয় লিখে রাখবেন, ঠিক আছে? তো আমি এখানে ডায়াল করে দিচ্ছি, যে সিমে বিকাশ খোলা আছে, কোনটার পর কোনটা চাপি খেয়াল রাখবেন।
শুভ সন্ধ্যা, বিকাশ হেল্পলাইনে আপনাকে স্বাগতম। Good evening, welcome to bKash helpline. প্রিয় গ্রাহক, এখন থেকে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং সাম্প্রতিক আউটগোয়িং লেনদেনের তথ্য দিয়ে আপনি সাময়িকভাবে বন্ধ রাখা অ্যাকাউন্ট খোলা, স্টেটমেন্ট সহ আরও অনেক সেবা খুব সহজ 6247 সেলফ সার্ভিস IVR থেকে। বাংলার জন্য 1 প্রেস করুন। ফর ইংলিশ প্রেস
এখানে এক চাপবো,
3 কনফার্মেশন এবং অ্যাকাউন্ট পুনরায় চালু, অ্যাকাউন্টের স্ট্যাটাস সম্পর্কে জানতে এবং এমএনপি তথ্য আপডেট করতে 4 প্রেস করুন। অ্যাকাউন্টের ইন্টারেস্ট স্ট্যাটাস জানতে, ইন্টারেস্ট গ্রহণ বন্ধ করতে বা সেবাটি পুনরায় চালু করতে 5 প্রেস করুন। সার্ভিস চার্জ এবং লেনদেনের লিমিট সম্পর্কে জানতে 6 প্রেস করুন। ক্যাম্পেইন এবং অফার সমূহ সম্পর্কে জানতে 7 প্রেস করুন। বিকাশ সংক্রান্ত যে কোনো অভিযোগ জানাতে এবং গ্রাহক সেবা কেন্দ্রের ঠিকানা জানতে 8 প্রেস করুন। কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের সাথে কথা বলতে 0 প্রেস করুন।
এখানে 0 বেস করব, 0 চাপলাম।
আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান উন্নয়নের জন্য আপনার কলটি রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
এখানে আমার কোনো কথা নেই, ঠিক আছে? তাই আমি কেটে দিলাম।
ফোনটি কেটে দিলাম এই জন্য, কারণ আমার কোনো কথা নাই, এই জন্য কিন্তু আমি ফোনটি কেটে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখনই কিন্তু বিকাশ কাস্টমার কেয়ার প্রতিনিধি ফোনটি ধরে আপনাকে কথা বলবে, ঠিক আছে? তো এইভাবে মূলত তাদের সাথে কানেক্ট করা হয়। তবে দুই একবার আপনি ব্যস্ত বলতে পারে, মাঝে মাঝে তারা ব্যস্ত থাকে, দুই একবার যদি ব্যস্ত বলে আপনি ফোনটা কেটে দিবেন না, অবশ্যই কন্টিনিউ করবেন, তারপরে কিন্তু আপনি কথা বলতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন, আর একটি লাইক মাস্ট। ধন্যবাদ।